يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. আল্লাহু আকবার। ও বাবা, আল্লাহর তরফ থেকে যে অর্ডার পাইছো, অর্ডার পালন করো, আমি ইসমাইলরে ধৈর্যশীল পাইবাই। সুবহানাল্লাহ। সময় বেশি নিতাম নাই, বেশি কষ্ট দিতাম নাই। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত তিলাওয়াত করছি। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তার হাবিবরে রাখিয়া জিকাইও, আমার হাবিব, আপনার উম্মত হলে অর্থাৎ মানুষ জাতি মনে করেনি যে তারা ইমানদার হইছে, খোয়ার লগে লগে আমি আল্লাহ তারারে পার করিয়া অর্থাৎ জান্নাতে দিলাইমু। ওয়া হুম লা ইফতানুন। নবী গো, ততক্ষণ পর্যন্ত নাই যত সময় পর্যন্ত আমি আল্লাহ তারার পরীক্ষা নিছি না। সুবহানাল্লাহ। ইমানদার হলোর পরীক্ষা হইব, বেঈমানের কোনো পরীক্ষা, তার তো ইমানও নাই, আর কেউর পরীক্ষা। ইমানদার হলরে আল্লাহ পরীক্ষা করবা। যেমন আমরা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত ইমানদার জমিন থেকে বিদায় হইছেন, প্রত্যেকেরই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইমানের পরীক্ষা নিছেন। সুবহানাল্লাহ। তবে নবী রাসূল হলোর পরীক্ষা আছিল বড় বড়। আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মা লামসাল সুম্মা লামসাল। সমস্ত মানুষের মাঝে নবী হলোর পরীক্ষা আছিল শক্ত পরীক্ষা, বড় পরীক্ষা। আর এরপরে যত ইমান যত স্টেপ নিচে নামছে, অত পরীক্ষার সাইজ তত ছোট হইছে। সুবহানাল্লাহ। আর নবী রাসূল হলোর আল্লাহ যেটা পরীক্ষা নিছে, নিতা যদি আমরার বেলায় নিতা, তাইলে আমরা ফয়লা চান্সেই ফেল, ডিভিশনে পাস মাতেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জমিনে পাঠাইলেন, 350 বছর এক জায়গাত বাবা আদম আর এক জায়গাত মা হাওয়া এখান দিছইন। এর বাদে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আপনার আমার নবীর ওসিলা লইয়া দোয়া করায় আল্লাহ তারারে মাফ দিছইন, অর্থাৎ একখানা করিয়া দিছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পরীক্ষা করছেন, কঠিন পরীক্ষা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা রুহুল্লাহ, ইউনুস নবী, ইউসুফ নবী, ইলা বড় বড় জলিলুল কদর নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিনে বিশাল বিশাল পরীক্ষা করছেন। ইব্রাহিম খলিলুল্লাহরে যখন নমরুদে সরকিত ছড়াইয়া চতুর্দিকে ঘুরানি আরম্ভ করে দিল, আগ্নির মাঝে ফেলাই দিত, ওই সময় আল্লাহ পরীক্ষা পাঠাইন ইব্রাহিম খলিল রে, হইয়া যদি দেওরে খলিল, এমন জায়গাত নিয়ে তোমারে লুকাইয়া রাখমু, নমরুদে তার বাহিনী দিয়া তালাশ করিয়া ফেইত নাই। ইব্রাহিম নবী প্রশ্ন করেন, মান আনতা, তুমি কে? কইন আনা মালাইকা, আমি আল্লাহর ফেরেশতা। ইব্রাহিম নবী উত্তর দেন, ফেরেশতা, তুমি যে আল্লাহর ফেরেশতা তুমি কি জানো না আমি ও আল্লাহর খলিল।
তুমি এখানে আমার আগুন থেকে বাঁচাইবাই, আমার এই অবস্থা কি তা আমার আল্লাহ দেখরা নানি? লগে লগে ইব্রাহিম নবী ফাঁস, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন রে নোটিশ করেন আগুন রে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আগুন রে, আমার ইব্রাহিম তো পরীক্ষাত ফাঁস, আমার ইব্রাহিমের লাগে তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর সবচেয়ে বড় পরীক্ষা আছে ইসমাইল নবীর কুরবানি। মিনার মাঠে নিয়ে বাবাই নিজের পুত্রের গলার মাঝে চাকু লাগাই দিছেন, আল্লাহর সন্তুষ্টির লাগি ছেলেরে কুরবানি দিতা। এর আগে ছোট্ট করে একটা কথা কই, আল্লাহর অর্ডারে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল নবী তান মা হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম রে 13 বছর আগে নিয়া বর্তমান বাইতুল্লাহর কিনারাত নিয়া বনবাস রাখিয়া ইসলা। 13 বছর বাদে, 11 বছর অথবা 13 বছর বাদে ইব্রাহিম খলিলুল্লাহ যখন আল্লাহর তরফ থেকে প্রিয় বস্তু কুরবানির অর্ডার পাইলা, 13 বছর বাদে ইব্রাহিম ডেকে ইসমাইল ডেকিয়া মিনার ময়দান নিয়া কইন, বাবারে আল্লাহর রাস্তায় তোমারে কুরবানি করতাম, এখন হৌকা যাইন বর্তমান যুগরিলা যদি সন্তান হইত, তাইলে উত্তর কিতা দিল নে? বলে বাবা 13 বছর আগে ফেলাইয়া গেছিলাই অথবা 11 বছর আগে, আর আই যে ইয়া কইরা জবে করতায় বেন্দা আড়াই মুনি একটা লইয়া কমপক্ষে 7 কেয়ার দৌড়াইল নি, মাত্রই না। যেই মাত্র ইব্রাহিম নবী কথা কইছেন, লগে লগে ইসমাইল নবী উত্তর দেন, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ও বাবা, আল্লাহর তরফ থেকে যে অর্ডার পাইছো, অর্ডার পালন করো, আমি ইসমাইল রে ধৈর্যশীল পাইবাই। সুবহানাল্লাহ।